চলো চলো চলো, আমরা সাইড দিয়ে যাবো, সাইড দিয়ে। এইদিকে কাদা,
না ভাঙে না আমার। এই যে বাবা, নিচে নিচে পুরো একদম ছাই হয়েছে।
কোনটা?
এই যে এই ছোট।
ইয়ে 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 ইয়ে
ও এখানে, ও নো।
চলো চলো চলো, আমরা সাইড দিয়ে যাবো, সাইড দিয়ে। এইদিকে কাদা, এইদিকে বেড়া। এই কাদার মধ্যে পা দিলে কিন্তু কাদায় আটকে যাবে পা, ঠিক আছে?
এদিকে এদিকে চারিদিকে কাদা কাদা,
হ্যাঁ হ্যাঁ, শুধু কাদা আর কাদা। এই যে আমরা যাচ্ছি বাটিতে করে ডিম, লবণ আর একটা ছোট্ট বাটি, এগুলো নিয়ে সোজা যাচ্ছি picknick করতে।
সারাদিন সারাদিন এদিকে সারাদিন কাদা।
ইয়ে কিষানু আর আমি, ঠিক আছে? সুন্দর একটা জায়গায় picknick হবে আমাদের।
এখানে না ভাঙে না আমার হাতে।
চলো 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 চলো। তো চলে এসেছি একটা সুন্দর একটা কলা বাগানে, এর মধ্যে আমাদের হবে picknick. ওরে বাপরে, কিষানু কোথায় চলে গেছে দেখো। চলো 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 চলো। তো এত সুন্দর একটা কলা বাগান, যেখানে বেশ ভালো লাগবে তোমাদেরকেও দেখতে। তো এখানে এসেছি আমরা একটু দুই বাপ বেটা মিলে ডিম সেদ্ধ করব, picknick করব। কেমন মজা হবে বলো? আমাদের মজা হবে, ঠিক আছে? মজা করব। শীতের দিন আমরা picknick, খুব সহজ picknick একটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কি picknick?
শপিং
সহজ picknick টা কি দিয়ে কি দিয়ে কি দিয়ে বলো?
ডিম দে দে।
ইয়ে তো কিষানু জ্বালানি করাতে শুরু করে দিয়েছি। চলো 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 তাড়াতাড়ি। সে এই তো কতগুলো হয়ে গেছে। ওরে বাবা, আর কোথায় আর কোথায়? এই দেখো এই দেখো, এই যে জ্বালানি।
এই যে
না না, ওরে বাবা, আর কোথায় আছে আর কোথায় আছে?
এটা এটা নেবো, আমাকে দাও।
এই দেখো, এই যে জ্বালানি। এই ঠিক আছে, চলো চলো
চলো আরো খুঁজি।
চলো চলো, আরো খুঁজি। এই এই এই, পড়ে গেল পড়ে গেল।
আমাকে দাও এই দুটো।
চলো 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 চলো, এই যে একটা।
ওই আরো চলো আরো খুঁজি।
চলো এসে আসো আসো আসো।
মনে হচ্ছে পাবো।
আরো পাবো মনে হচ্ছে।
হ্যাঁ ওই ওইদিকে।
কোথায় আর আছে? ওই দিক দিয়ে দেখি তো, চলে
হ্যাঁ চলো চলো আরো খুঁজি, চলো আরো খুঁজি।
চলো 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 চলো।
হ্যাঁ কোথায়?
হ্যাঁ
অনেকগুলো কাঠ।
বাবা, অনেকগুলো কাঠ পেয়ে গেছি। এবার কি করতে হবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি বল
আমাদের উনুন বানাতে হবে, বুঝতে পারলে? কিন্তু কিভাবে সেটা দেখছি কি করা যায়।
তা আমি
আমাদেরকে না ইটগুলো নিতে হবে।
আমিও নিয়ে আসছি। বাবা আমিও নিয়ে এসেছি, আমি আরো নিয়ে
দাও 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 দাও, ওই দেখো বড় বড়,
নিয়ে আসছি। এই যে বাবা, নিচে নিচে
দাও দাও।
এই যে এই যে বাবা ধরো,
দাও দাও,
আমি আরেকটু নিয়ে আসবো। এই যে বাবা, এবার বড়টা,
হ্যাঁ ওই যে একটা বড়,
এই যে একটা বড়,
দাও দাও দাও।
এই এটা বড়। বাবা আমি একটা আমি একটা আরেকটা বড় পেয়েছি।
পেয়েছো?
হ্যাঁ
নিয়ে আসো নিয়ে আসো।
এই এই যে বাবা, দেখে দেবো?
হুম, দেবা, আর লাগবে না মনে হচ্ছে।
হ্যাঁ না মনে হচ্ছে আর লাগবে না। তাড়াতাড়ি বড় একটা পেয়ে এই এখন নিয়ে
এই যে আমি ডিম নিয়ে এসেছি, দাঁড়াও দাঁড়াও দেখি
বাবা আমি পুরো দিয়ে দিচ্ছি।
তো হয়ে গেছে বাবা,
হ্যাঁ বাবা হয়ে যাবে।
হয়ে গেছে না বলো?
হ্যাঁ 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 হ্যাঁ
এবার হবে রান্না। সুন্দর আমাদের একটা উনুন বানানো হয়ে গেছে, আর এর মধ্যে ডিম রয়েছে, নুন রয়েছে। তো এবার আমরা রান্না শুরু করে দিই নাকি?
হুম হ্যাঁ
তুমি পারবা রান্না করতে?
না না আগে ঠাম্মি, আগে আগে ঠাম্মি নানু যা।
না, ঠাম্মি আসবে না, আমরা আমরা দুজনেই রান্না করব আর দুজনেই খাবো, ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি আরো, তুমি এখানে দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে। দাদাকে বলো, দাদাকে বলো picknick.
না না picknick এখানেই হয়, আমি জানি।
আগুন ধরে দিই। কিষাণু ডিম তো একটা ফাটিয়ে ফেলেছো। কোন ডিমটা? এইটা ফাটিয়ে ফেলেছে রে। ফাটা ডিম তো দেওয়া যাবে না, তাহলে তোমার ভাগের একটা ডিম কমে যাবে বাবা।
না আমার আমার মনে হচ্ছে বেরোবে না।
এই তোমার মনে হচ্ছে বেরোবে না?
না না
তাহলে একটু লবণ দিয়ে দাও,
ঠিক আছে দিচ্ছি।
একটু দিয়ে দাও, আর একটু।
আরেকটু ঠিক আছে, আরেকটু দেবো।
না থাক তাহলে।
ঠিক আছে
চলো এবার ধরিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ ওই ডিমটা দিতে হবে না?
ওই ডিমটা ফেটে গেছে তো, তুমি ফাটিয়ে ফেলেছো। ওই ডিমটা দিলে তো সব নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে এখন বাবা আমার মনে হচ্ছে ওই ডিমটা ফাটবে না।
হুম, তাই?
হুম হয়ে যাবে বাবা, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে বাবা।
হুম,
স্টার্ট।
স্টার্ট,
দাও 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 দিয়ে দাও, নাহলে পড়ে যাবে। আরে দাও দাও। হ্যাঁ ডিমগুলো এখনই গলে যাবে।
এক্ষুনি হয়ে যাবে ডিমগুলো।
হ্যাঁ মনে আমার মনে হচ্ছে ডিমগুলো এক্ষুনি হয়ে যাবে,
তো আমাদের picknick স্টার্ট হয়ে গেছে, ডিম সিদ্ধ শুরু। কে?
হয়ে যাবে মনে হচ্ছে আমার।
হ্যাঁ
আরেকটু দিয়ে দিয়েছি, কারণ মানে কিন্তু ধোয়া বেরোতে পারে, মনে হচ্ছে এক্ষুনি হয়ে যাবে।
আচ্ছা, মনে হচ্ছে এখন হয়ে যাবে।
হ্যাঁ পিছন দিকে আগুন বেড়ায়।
না ওইগুলো কেটে দিই, তারপর আমি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে। কোথায় যাচ্ছ?
চারটে এটা এটা
কোনটা? এটা কাটতে হবে না, এটা এমনি রেখেছি আমি, কেটো না বাবা।
একটু কেটে দিই তারপরে খেতে পার।
না না কাটলে হবে না বাবা।
দাঁড়া ভিতরটা আগে দেখে নি, ভিতরটা আগে। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ঠিক আছে
আর একটু পরে, একটু পরে নি।
ঠিক আছে, এখানে বসো তাহলে তুমি। হুম
আমি পারবো ওই ফুল হতে।
কিষাণু কিন্তু পুরো একদম তৈয়ারির সাথেই এসেছে আমাদের picknick করবার জন্য। এই দেখো ড্রেস ঠান্ডা পড়ছে।
আর এইটা একদম পুরো পুরো এক ছাই হয়েছে।
কোনটা
এই যে এই ছোট এই এটা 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 হয় এক পুরো ছাই,
তুমি? ও সে হোক, ওটা কোনো সমস্যা নেই। আর ডিম সিদ্ধ করতে গেলে একটু হয় এরকম।
পুরো ছাই হয়ে,
এ দেখো কাঠে কাঠে রান্না করলে না একটু ওরকম পুড়ে যায়, কিছু হয় না তাতে।
পুরো ছাই হয়ে আছে,
না না পুড়ে ছাই কোথায় হয়েছে?
পুরো এক ছাই হয়ে আছে।
পুড়ে ছাই হয়নি এখানে। না না,
এই যে একটু বেরোচ্ছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুমি কি ডিম ছাড়িয়ে খেতে পারবা?
হ্যাঁ পারবো।
পারো?
হ্যাঁ তুমি এটা ঠাম্মি শিখেছিল, একটু পুরো ফেলে আছে, আর একটু আর পুরো অনেক হয়ে যাবে।
কে শিখিয়েছে তোমাকে? তাই? ও আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে। হ্যাঁ
আর আটটে দিয়ে দিচ্ছি বাবা, এটা তো কেমন হবে, একটু এদিক দিয়ে দিই।
হুম
হ্যাঁ পুড়েছে, হ্যাঁ একটু আগুন জ্বলেছে একটু, হ্যাঁ হ্যাঁ একটু পুড়ে যাবে, কিন্তু না একটু পুড়ে যাবে।
আচ্ছা।
একটু না দিলে তো পুরো নাইস হয়ে যাবে,
নাইস মানে
ওই যে ব্ল্যাক হয়ে যাবে।
ব্ল্যাক হয়ে যাবে,
হ্যাঁ অনেকটা হয়ে যাবে।
আর দিলে কি হোয়াইট হবে?
হ্যাঁ আমার দিকেও ধোঁয়া আসছে।
হুম ডিম সিদ্ধ হয়ে গেছে জানো।
বাবা আগুন নিভে যাচ্ছে।
এবার নিভে গেছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের এবার দাঁড়াও।
বাবা আগুন নিভে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর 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 হাত দিও না, দাঁড়াও একটু ঠান্ডা হয়ে যাক তারপরে। চলো পাতা কেটে নিয়ে আসি আমরা ডিম খাওয়ার জন্য।
হ্যাঁ চলো বাবা, আমি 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 কেটে দিচ্ছি আর তুমি নিয়ে যাও।
চলো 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 চলো, আসো বাগানে আসো। কোথায় পাতা আছে দেখি, কোন পাতাটা নেবো বলো তো?
চলো বাবা, এই যে আমি দেখতে পাচ্ছি পাতা। বাবা আমি পাতা দেখেছি, ওই যে।
কোথায়? ইয়ে এই তো, চলো চলো এইখান থেকে নি, এই পাতাটা নিতে নেওয়া যাবে।
হ্যাঁ নিয়ে যাবে।
নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ এই পাতাটা নিয়ে নাও,
আচ্ছা চলো।
ওই পাতাটা কাটো বাবা। হ্যাঁ ওই পাতাটা কাটো।
চলো
আমাকে দাও এই ছোট পাতাটা।
চলো, হয়ে গেছে, একটা পাতাই হয়ে যাবে আমাদের, বলো। চলো, আমাদের পাতা নেওয়া হয়ে গেছে, এই পাতাটাই হয়ে যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ বাবা,
আমাদের বেশি বড় পাতা লাগবে না তো, আমরা তো ডিম খাবো তো, ওই জন্য ছোট পাতাই হয়ে যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ এই নাও বাবা, ঠিক আছে।
দাও তো,
আমি এবার
এটা ধরো তো, এখানটা ধরো তো, এখানটা দিয়ে
এখানটায় হচ্ছে এই যে
এটা তোমার পাতা, ঠিক আছে? এটা দাও, এটা দাও,
এটা তোমার পাতা, আর ওই ওইটা তোমার পাতা।
দেও, হাত ছেড়ে, হাত ছেড়ে, হাত ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই ঠিক আছে, এবার ফেলবো। হ্যাঁ
কি তুমি শুনতে পারবা ডিম?
ওরকম? হ্যাঁ পারবো পারবো।
পারবো না, গরম ডিম না, গরম ডিম তো ছোলা যাবে, শুনতে পারবা না।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি এগুলো নামাই দিই, তারপরে ভেঙে দেবো ওইটা।
এই দেখো কি সুন্দর ডিম সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটা ভেঙে দেবে, আটটা আটটা ভেঙে দেবে। আটটা দাও, আমি তখন তখন আটটা দাও, আমি একটু ঘুমিয়ে নি,
আসতে দেবো? কি করছো?
একটু ঘুমিয়ে নি,
ঘুমাচ্ছ তুমি? picknick খেতে এসে কেউ ঘুমায়?
একটু ঘুমাচ্ছি বললাম।
এই না, এই গিলবা না, কামড়ে কামড়ে খাও। দেখি তো কেমন লাগছে, আমি একটু খেয়ে খেয়ে দেখবো।
আমি ছুটছি আছি, আমাকে দাও
হুম, ভালো মজা হচ্ছে।
বাবা, দেখো কি মজা।
এই না না, ওরকম করে খায় না বাবা। নাও। হুম,
আমি হাত দিয়ে দেখলাম গরম নেই কই না তো।
গরম নেই তাই?
হ্যাঁ আমি হাত দিয়ে দেখেছি।
আর কলা পাতা কাটলাম তো, কলা পাতায় করে তো খাওয়াই হলো না। ইয়ে ভালো লাগছে?
হুম
ডিম সেদ্ধ কেমন রান্না করেছি আমি?
ভালো।
তুমিও কিন্তু রান্না করেছো, তুমিও রান্না করেছো,
হ্যাঁ ঠিক আছে, আমি আমি দিচ্ছি।
তুমি একটু রান্না করেছো আর আমি একটু রান্না করেছি, বলো।
হ্যাঁ
এ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দাও, আমিও খাই, এটা খেয়ে নিই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই ছোট্ট এটা দাও, পুরো খেয়ে নেবো, এবার পুরো খেয়ে নেবো।
গরম লাগছে নাকি?
হুম হুম হুম।
হুম, এই দেখো ইয়েলো ইয়েলো, ইয়ে
বাবা তুমি তোমার খেতে পারবে এটা?
কিরকম করে না, এই এরকম করে আমার কেমন খাওয়া
এখন তো আমি কালকে দিন মরে রেখেছি।
তোমার?
হুম হুম একটু খাও।
ও সত্যি সত্যি
হুম।
আচ্ছা।
কালকে দিন ডিম খেয়ে খুলে দেখলাম অনেক অনেক চলছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এই ডিমের মধ্যে ছিল অনেক অনেক কালকে। আউ আউ আমি দেবো।
হুম, দাঁড়াও দাঁড়াও, ছোলা হয়নি আমার।
তুমি একটু খাও। কিন্তু
আমরা সব গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? আমাদের picknick খতম, সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা যাবো বাড়ি।
বাড়ি।
ইয়ে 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 একটু নাচ নাচ করো তো, একটু নাচ করে, picknick আসলে নাচ করতে হয়। ইয়ে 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 ইয়ে, তুমি এইটা নিয়ে নাচো। এই ইয়ে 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 আ ইয়া ইয়ে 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 ইয়ে। খুব আনন্দ করলাম আমরা ছোট্ট একটা picknick করে, কি যেন মাথায়। চলো আমাদের picknick খতম করে দিয়েছি। চলো চলো চলো, বাবা বাবা আমাকে নিয়ে চলো। এই কাদার মধ্যে যাচ্ছে, কাদার মধ্যে, কাদার মধ্যে যাচ্ছে বাবা, কাদা তো। হ্যাঁ চলো আসো, এই যে সাইড দে, সাইড দে, কাদায় কাদায় না যেন ইয়ে করে।
ওই যাবো,
ওই যাবো না, জুতোতে কাদা লেগে যাবে কিন্তু পড়ে গেলে।
আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে এখানে পড়ে যাবো।
কোথায়? না না পড়লে হবে না। আস্তে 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 দৌড়াচ্ছ কেন? এই কি দৌড়ে দৌড়ে কেউ যায় নাকি? চলো চলো চলো। তো আজ আমাদের একটা ছোট্ট বাপ ব্যাটার পিকনিকের ব্লগ তোমরা দেখতে পেলে, আর খুব সুন্দর মজা করলাম দুজনে মিলে কলা বাগানে গিয়ে, একদম ন্যাচারাল টাইপ। পিকনিকটা কেমন লাগলো বলো?
ভালো
আর picknick করবো এরকম? তো চলো আজকের মতন তাহলে শেষ করি।
Bye bye.
bye Bye. ইয়ে এটা গেল। বদমাশ কোথাকার।